নমস্কার, আমার গল্পের আসরে সকলকে স্বাগত জানাই। আজকে আমি সুধীন্দ্রনাথ রাহা সম্পাদিত একটি ছোট্ট গল্প শোনাচ্ছি। গল্পের নাম নাতির হিসেব। ঠাকুমার বাক্স ভেঙে নাতি টাকা নিয়ে বিদেশে বেড়াতে গেল। দিল্লিতে গিয়ে নাতি পত্র লিখল, সেখানে তার 200 টাকা মাইনে চাকরি হয়েছে। সে এখন বাড়ি ফিরবে না। কয়েক মাস খুব ফুর্তি টুর্তি করে কাটল। শেষে যে টাকা সে এনেছিল তার সব ফুরিয়ে গেল। তখন আর দেশে না ফিরলেই নয়, কিন্তু ফিরে আসবার গাড়ি ভাড়াটাই বা কই? তখন ঠাকুমাকে শরণ নেওয়া ছাড়া নাতির আর উপায় রইল না। কিন্তু আগে চিঠি লিখেছে 200 টাকা মাইনের চাকরি হয়েছে, এখন আবার ঠাকুমার কাছে টাকা চেয়ে কোন মুখে পাঠায় চিঠি? তখন সে বুদ্ধি করে এইভাবে চিঠিটা লিখলে, ঠাকুমা, বাড়িতে থাকতে আমার জন্যে তোমার অন্তত 200 টাকা করে খরচ হতো প্রতি মাসে। আসবার সময় তোমার বাক্স থেকে আমি 700 টাকা নিয়ে এসেছিলাম, কিন্তু এসেছিও এখানে প্রায় 4 মাস। কাজেই এই 4 মাসে তোমার কাছে আমার পাওনা হয়েছে 800 টাকা। তা থেকে 700 টাকা বাদ দাও, বাকি রইল 100। ওই 100 টাকা পত্রপাঠ যদি পাঠিয়ে দাও তাহলে দেশে ফিরব, না নইলে দেশে আমি আর ফিরব না। ঠাকুমা পত্রপাঠ 100 টাকা পাঠিয়ে দিলেন এবং নাতিও টাকা পেয়ে বাড়ি ফিরে এলো। তখন একদিন ঠাকুমা তার নাতিকে জিজ্ঞাসা করল,
তুই তো চাকরি করতিস, মাইনের টাকাগুলো কি করলি?
নাতি উত্তর দিলে,
সে তো লাইফ ইন্স্যুরেন্সের প্রিমিয়ামে গেছে। 1.5 লক্ষ টাকার একটা লাইফ ইন্স্যুরেন্স করেছি ঠাকুমা। আমি মরে গেলে টাকাটা তুমিই তো পাবে।
ঠাকুমা বলে উঠলেন, সাত সাত। নমস্কার।